নমস্কার, Sarathir Hesel সবাইকে স্বাগত জানাই। আজ আমি নিয়ে এসেছি lau khosha দিয়ে chop তৈরি করা। দেখো আমি বেটে নিয়েছি সিদ্ধ চাল, মুসুরির ডাল ভিজিয়ে রেখেছিলাম, কাঁচা লঙ্কা, আদা, রসুন দিয়ে বেটে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এবার lau কেটে lau থেকে খোসা ছাড়িয়ে খোসাগুলো কুচিয়ে নিয়েছি। ওটাকে মেখে ভালো করে মেখে নিয়ে বসিয়ে দিচ্ছি উনুনে। দেখো একে একে সবগুলো ওরকম একইভাবে বসিয়ে দেব। আমি খুবই কম তেলে করি, তোমরা হয়তো ভাববে এ এত কম তেলে কি এসব খাওয়া যায় নাকি, কিন্তু আমি কম তেল খেতে ভালোবাসি এবং কম তেল স্বাস্থ্যের পক্ষে ভালো, তার কারণেই আমি কম তেলে করি। আমি বিভিন্ন ধরনের chop খেতে ভালোবাসি, তাই জন্য আমি এই একইভাবে chop তৈরি করতে খুবই পছন্দ করি এবং খেতেও ভালোবাসি। আগেও তোমাদের বলেছি আগের ভিডিওয়ে। দেখো কত সুন্দর লাগছে দেখতে, মনে হচ্ছে এক্ষুনি খেয়ে নিই। আমি টুকিটাকি এরকম ছোটোখাটো জিনিস করতেও ভালোবাসি, খেতেও ভালোবাসি, তার কারণেই আমি তোমাদের সঙ্গে এটা শেয়ার করছি। আর বিভিন্ন জিনিস দিয়ে করে খেতে বেশ আলাদা আলাদা ভিন্ন ভিন্ন স্বাদের হয়, খেতে খুবই ভালো লাগে। প্রায় হয়ে এসেছে, একটু আর একটু ভাজা হবে। এই তো হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। দেখো কত সুন্দর লাগছে মুচমুচে। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।